এবং মঞ্চের সামনে আমার সংগ্রামী লড়াকু বন্ধুরা, আজকে আমরা এখানে এসেছি নরেন্দ্র মোদী এবং অমিত শাহের ষড়যন্ত্রের শিকার হয়ে। কি সেই ষড়যন্ত্র? না মসজিদের জায়গা কেড়ে নিতে হবে। বিজেপি চাইছে কবরস্থানের জায়গাটাও কেড়ে নিয়ে আদানি আম্বানিদের কাছে বিক্রি করে দিতে হবে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এদেশের Waqf সম্পত্তি, মসজিদ, মাদ্রাসা, কবরস্থানের সম্পত্তি, এটা মুসলমানদের নিজস্ব সম্পত্তি। আমরা কারো দয়ার অনুগ্রহ করে মসজিদের সম্পত্তি বানাইনি। তাই আজকের মসজিদ, মাদ্রাসা, কবরস্থানের সম্পত্তি যত কালা কানুন পার্লামেন্টে বসে তোমরা ক্ষমতা দেখিয়ে, সংখ্যাগরিষ্ঠতা দেখিয়ে তৈরি করো না কেন, আমাদের সম্পত্তি তোমরা কিন্তু কেড়ে নিতে পারবে না। আজকে কোচবিহারে এসেছিলাম, আগামী 26শে এপ্রিল কলকাতায় ব্রিগেড সমাবেশ হবে, তার আমন্ত্রণ জানাতে আজকে কোচবিহারে এসে দেখছি এখানেও একটা মিনি ব্রিগেড তৈরি হয়ে গিয়েছে। আমি সকাল থেকে দেখছি লাখো লাখো জনতা সমগ্র কোচবিহারের রাস্তা জুড়ে আইন মেনে, সংবিধান মেনে, সমস্ত কানুন আর বিচার ব্যবস্থাকে সম্মান জানিয়ে কোচবিহারের শিশু থেকে আবাল বৃদ্ধ বনিতা সবাই শান্তিপূর্ণ মিছিল করছেন। আমার অনেক ভাইরা বলেছেন যে বহু জায়গায় ষড়যন্ত্রের ফাঁদ তৈরি করা হয়েছে যাতে মুসলিম ছেলেরা সেই ফাঁদে পা দেয়। কিন্তু আমার বিশ্বাস, আমার ধর্মপ্রাণ ভাইরা, আমার ধর্মানুরাগী ভাইরা, তারা কোনোভাবেই বিজেপির পাতা ফাঁদে পা দেবে না।
আমার পূর্বে এক আইনজীবী ভাই বলছিলেন যে কোচবিহারের রাজা ছিলেন হিন্দু, তার প্রধান সেনাপতি ছিল মুসলমান। কিন্তু জেনে রাখবেন, কোচবিহারের রাজা হিন্দু ছিলেন, কিন্তু তিনি বিজেপি ছিলেন না। তাই হিন্দু আর মুসলমান একসাথে থাকতে কোনো সমস্যা তৈরি হয়নি। রাজারা হিন্দু ছিলেন, কিন্তু তারা মুসলিম প্রজাদের সঙ্গে বিজেপির মতো অনৈতিক ব্যবহার করেননি। তারা যথাযথভাবে প্রজার প্রতি যে দায়িত্ব এবং কর্তব্য তা পালন করেছিলেন। ভাই আমার, আজকে আমাদের হিন্দু ভাইরা নাই আন্দোলনের বিরোধী, নাই হিন্দু ভাইদের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন। আন্দোলন কেবলমাত্র বিজেপির বিরুদ্ধে, বিজেপির যে সাম্প্রদায়িক নীতি, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন। বিজেপি দেশ জুড়ে যে নফরত আর ঘৃণার পরিবেশ তৈরি করতে চাইছে, তার বিরুদ্ধে আমাদের এই আন্দোলন। আমরা ওই নীতিতে বিশ্বাস করি। বিদ্রোহী কবি, যিনি ইংরেজ শাসকের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিলেন, সেই কাজী নজরুল ইসলাম বলেছিলেন, "মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান।" ফলে আজকে কোচবিহারে, আজকে নতুন নয়, স্বাধীনতার আগে থেকে এই কোচবিহারে যেমন হিন্দু ভাইরা আছেন, তেমন মুসলমান ভাইরা আছেন। আমরা একই বাজারে গিয়ে বাজার করি। হিন্দু ভাই মুসলমান দোকানে মাল কেনেন, আর মুসলমান ভাইয়ের দোকানে হিন্দু ভাইও মাল কেনেন। কখনো সমস্যা তৈরি হয় না। এ নিয়ে কারো গা জ্বালা করে না। আজকে গা জ্বালা করছে বিজেপির, গা জ্বালা করছে অপদার্থ শুভেন্দু অধিকারীদের। আমি হিন্দু ভাইদেরকে বলবো, মুসলমান ভাইদেরকে আপনাদের ভয় করতে হবে না। মুসলমান ভাই, আপনারা যদি সমস্যায় পড়েন, মুসলমান ভাই আপনাদের নিরাপত্তা দেবে। এমনকি যদি মনে হয় কেউ আপনাদের মন্দির ভাঙতে পারে, তাহলে আপনারা বলবেন, আপনাদের গ্রামের ইমাম সাহেব আর মসজিদের মুসল্লিরা গিয়ে আপনাদের মন্দিরের পাহারা দেবে।
আপনারা জানেন, এই Waqf আন্দোলন করতে গিয়ে মুর্শিদাবাদে কিছু কিছু ছোটখাটো সমস্যা তৈরি হয়েছে। কিছু গদি মিডিয়া বলা হয়, যে মিডিয়াগুলোকে বিজেপিরা পয়সা দেয়, আর মিডিয়ার সাংবাদিকগুলো তাদের নীতি আদর্শ ভুলে গিয়ে তারা স্টুডিওতে বসে বসে ঘেউ ঘেউ করে। তারা দেখাতে চেয়েছিল যে মুর্শিদাবাদের মুসলমানরা হিন্দুদের মারতে চাইছে, কিন্তু পরে দেখা গেল সরস্বতী মন্দির যারা আক্রমণ করেছে তারা কেউ মুসলমান নয়। পুলিশ পুলিশকেই গ্রেপ্তার করে সাধারণ মুসলমানকে অপরাধী হিসাবে তারা দেখাতে পারেনি। এটা আমাদের আদর্শ। আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রিয় রসুলের মাধ্যমে তিনি মুসলমান জাতিকে উদ্দেশ্য করে বলেছেন যে তোমরা অন্যের দেব দেবীকে গালিগালাজ করো না, এটা আমার নবীর নির্দেশ। ফলে অন্য ভাইরা তাদের দেব দেবীকে পুজো করবেন, আমরা আমাদের একাত্মবাদের উপাসনা করব, কিন্তু হিন্দু ভাইদের দেবদেবী আর মন্দির নিয়ে আমাদের কোনো